আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল সকলকে, তাজা ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকি আপনাদের দোয়ায়। দেখেন, ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না, এরকম একটা প্রবাদ বাক্য আছে। এই জিনিসটাই আজকে আমার এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। এই মার্কেটে আমি প্রায় সময় আসি, কিন্তু এই ফুল গাছটা দেখে আজকে ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই যে এই গাছটার কি হয়েছিল আর কেনই বা এই ভিডিওটা করা। এই ভিডিও করার উদ্দেশ্য এতটুকুই, এই গাছটা বিশাল বড় ছিল এবং অনেকগুলা ফুল ছিল এই গাছে। সময়ের ব্যবধানে অনেক ফুল ঝরে গেছে, এখন সামথিং অল্প কয়েকটা আছে, একদম হাতে গোনা কয়েকটা আছে। অতীতে পুরা গাছটা জুড়ে ফুল ছিল এবং গাছটা অনেক বড় ছিল, দেখতে অনেক সুন্দর লাগতো, বাট এখন আর এই সৌন্দর্যটা নাই, এই সৌন্দর্যটা হারিয়ে গেছে। যেমন এই গাছটা, ফুলটা কি ফুল সেটা আমি বলতে পারি না, কারণ গাছটাতে অনেক কাঁটা আছে। এই কাঁটাগুলা আমাদের দেশে ওই যে মন কাঁটা বলে না, এরকম এক ধরনের কাঁটার মতো। অতএব এই কাঁটাগুলা হয়তো এই গাছটার জন্য এবং এই ফুলের জন্য অহংকারী একটি কাঁটা হতে পারে, কারণ এই কাঁটাগুলো থাকার কারণে হয়তো এই গাছ এবং ফুলের এরকম একটা অবস্থান চলে আসে। কারণ আমরা সবাই জানি যে অহংকারী কোনো দিন সফলতা এবং সফলতা ধরে রাখতে পারে না। তো এই কারণে আজকের এই ভিডিওটা, যে আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছিলাম যে মানুষও সেম বিষয়টা, মানুষের ক্ষেত্রে একই অবস্থা, যে কখনো ভালো, কখনো মন্দ, কখনো সে সুঠাম দেহের অধিকারী থাকে, কখনো সে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে তার বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হয়ে থাকে। অতএব আমরা আসলে, আমরা যেহেতু মানুষ, সবাই অহংকার মুক্ত থাকার চেষ্টা করব এবং অহংকার মুক্ত থাকতে চাই। তো এই বিষয়টাই আমি আমার এই ভিডিওতে তুলে ধরতে চেয়েছিলাম। আজকে যেহেতু ফুল একটা ভিডিও করার সুযোগ পেয়েছি, আমার সাথে আমার এক ইউটিউবিয়ান ভাই ছিল, ওকে বললাম যে আমাকে একটা ফুল ভিডিও করে দাও, আমি এই বিষয়গুলো একটু তুলে ধরি। তো সেও রাজি হয়েছে, আর এই ভিডিওটা আমি আপনাদের মাঝে এভাবে তুলে ধরতে চেয়েছিলাম। এখানে আমি বিগত 5 বছর এই মার্কেটের সাথে জড়িত। এই মার্কেটে আমার কর্মস্থল, আমাদের কোম্পানির দোকান আছে, আমি এখানে আসা যাওয়া করি। তো এই মার্কেটের বিভিন্ন সুন্দর দৃশ্যগুলো আমি প্রত্যেক দিনের মতো করে দৈনিক এক একটা বিষয় নিয়ে আমি কথা বলবো এবং আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে সব কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন এবং ফলো করেন, আমি বলবো যে আপনারা লাইক করে পাশে থাকবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত শেয়ার করবেন, আর ফলো করে আপনার সাথে থাকা আপনার ফ্রেন্ড, আত্মীয় স্বজন সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যেহেতু সবাই আমার ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারে এবং ভালো কিছু অর্জন করতে পারে। তো আমি আজকে আসলে এই ভিডিওটা শুধু অহংকার মুক্ত মানুষ এবং অহংকারী মানুষ তাদেরকে বিবেচনা করে এই ভিডিওটা করা, যে দেখেন কোনো কিছু চিরস্থায়ী না, ঠিক আছে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন এবং দেখেন সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, বাই বাই।